ভাগের নেতৃত্ব দিলেন, যিনি আহলে বাইত পাক পাঞ্জাতনের অংশ, যার দলিল সম্পর্কে সূরা আল ইমরান 61 নম্বর আয়াত, সূরা মাইদার 67 নম্বর আয়াত, সূরা আহজাব 33 নম্বর আয়াত, সূরা হুদ 73 নম্বর আয়াতে প্রমাণ রয়েছে যে হযরত Imam Hussain রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যিনি কষ্ট দেন তিনি স্বয়ং রসুলকে কষ্ট দেন, আর রসুলকে যিনি কষ্ট দেন তিনি স্বয়ং আল্লাহকে কষ্ট দেন। তো আপনারা সকলেই জানেন কারবালার ইতিহাস। মহরম মাস আসার পর হতে বাংলার বিভিন্ন জেলায় আমি নরাধম গুনাহগার, আপনাদের পায়ের নিচে ধুলার সমানও মর্যাদা রাখি না। তো এই মহরমের গুণগান করতে করতে আমাদের সময় ব্যয় হচ্ছে, অনেক সময় নেটেও পাবেন, আলোচনা আছে। তো 61 হিজরিতে এসে দুটো ভাগ হলো, একটি ভাগ হলো হুসাইনি মুসলমান আর অপরটি হলো এজিদি মোনাফেক মুসলমান। যে কথাটি আমাদের আজকে পরিচালক সাহেব তুলে ধরেছেন, এই দেশে যারা ইয়াজিদকে লালন করে, ইয়াজিদের প্রশংসা করে, ইয়াজিদ অনেক পরহেজগার ছিল, অনেক রাকাত নামাজ পড়ত, অনেক কিছু করত। নামাজের মধ্যে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ দোয়াও করত। আবার এটাও তো করেছে কারবালার ময়দানে এজিদের নির্দেশে Imam Hussain রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র শরীর মোবারকে 134টি তীর লেগেছিল, 40টি লেগেছিল বল্লম, আর 30টি ছিল তার শরীরে তরবারির আঘাত। অনেকে না জেনে বলেন হুসাইন পানির জন্য কেঁদেছিলেন। নাউজুবিল্লাহ, দুনিয়ার পানি হুসাইনকে পাওয়ার জন্য কেঁদেছে, ঠিক কিনা? কেন হুসাইন যদি মনে মনে বলতেন আমার পানির দরকার, ওই ফোরাত নদীতে জলোচ্ছ্বাস হয়ে এজিদি বাহিনী ভ্যানিশ করে দিয়ে আল্লাহর হাবিবের আওলাদের সামনে পানি হাজির হয়ে যেত, ঠিক কিনা? এই পাওয়ার তাদের আছে কি নাই? কিন্তু পানি চান নাই। কেন চান নাই? ইসলাম জিন্দা হোতা হো karbala ময়দান কি বাত। কারবালার ময়দান থেকে অনন্তকালে গোটা বিশ্বের মানব জাতির মুক্তির জন্য Imam Hussain একটি মাইল ফলক রেখে গেলেন। কোনটা সত্য কোনটা মিথ্যা, কথা ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আজকে যারা মিলাদ পড়তে চান না, কিয়াম করতে চান না, নবীর আহলে বায়াতকে ভালোবাসতে চান না, অথচ নবীর জুব্বা নিয়েছেন, নবীর দাড়ি নিয়েছেন, নবীর টুপি নিয়েছেন, নামাজের মধ্যে নবীর আওলাদের পর দোয়া করেন, অথচ সমাজে আপনারা তাদের দুশ্মনী করেন। তো নবীর সনে দুশ্মনী করে, আহলে বাইত পাকের সনে দুশ্মনী করে, আল্লাহর ওলিদের সনে দুশ্মনী করে 1000 বছরও যদি আয়ু পান আর ইবাদত করেন কবুল হবে? এই জন্য শাহাদাত ভাই বলেছেন আমরা ব্যবসা করি আখেরাতের ব্যবসা। বলেন না সুবহানাল্লাহ। আখেরাত যদি সুন্দর করতে হয়, মাসালু আহলে বাইতি কামাসলাহু সফিনাতিন নুহিন মান দাখাল্লা ফানাজি। আর রাসূল বললেন আমার আহলে বাইত হলেন নূহ নবীর কিস্তির মতো, ওই কিস্তিতে যারা উঠবে একমাত্র তারাই নাজাত পাবে, আর যারা উঠবে না তারা নাজাত
পাবে না।
আল্লাহর ওলিরা এদেশে কোন ইসলাম এনেছেন? হুসাইন ইসলাম এনেছেন। আবার বলেন আল্লাহর ওলিরা কোন ইসলাম এনেছেন? সারা পৃথিবীতে আল্লাহর নবীর বংশধররাই ইসলাম কায়েম করেছে, এখনো করেন, ঠিক না? বংশধরও দু প্রকার আছে, হসবি এবং নসবি। একটা রুহানি বংশ আর একটা জেসমানি বংশ। যেমন আমাদের বাংলাদেশের গৌরব ভান্ডার শরীফ আল্লাহদের রসুল, আমার নবীজি জেসমানি বংশ, জোরে বলেন মারহাবা। ভারতবর্ষে আমার খাজা বাবা না এলে এদেশে ইসলাম কায়েম হতো না। আমার খাজা বাবার মায়ের বংশ, পিতার বংশ, নবী বংশ, বলেন সুবহানাল্লাহ। কাদরিয়া তরিকার গাউসুল আজম গাউসুল পাক নবী বংশ, কথা ঠিক কিনা? তাদের সিলসিলায় যারা আসছেন, আমরা আসছি, আমরা রুহানি নবী বংশ। আমাদের এই ইসলাম রক্তঝরা ইসলাম, আমাদের ইসলাম ত্যাগের ইসলাম, আমাদের ইসলাম অন্যায়ের কাছে মাথা নত করে নয়, অন্যায়কে না মেনে ন্যায়কে সত্যকে প্রতিষ্ঠা করার জন্য মাথা কাটিয়ে দেওয়া ইসলাম, কথা ঠিক কিনা? এই জন্যে আমাদের তরিকার মধ্যে ভোগবাদী লোক টিকতে পারে না, আমাদের তরিকার মধ্যে প্রতারক লোক টিকতে পারে না, কারণ এটা তো একটা সত্য রাস্তা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা, টিকতে পারে না। আপনি দলিল আরেকটা নিয়ে নেন, সূরা আর রহমান, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখ লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আছে কি নাই? ইয়াখরুজু মিনহুমা লুলু ওয়াল মারজান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ক্ষুদ্র জীবনে অনেক তাফসীর করলাম, খুঁজে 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 দেখি দুইটা নদীর কথা লিখছেন, দুইটা নদী দুদিক দিয়ে বয়ে যায়, মাঝে একটা অন্তরাল আছে, আর এই নদীর গভীর থেকে বের হয়ে আসে মুক্তা প্রবাল নামে দুইটা পাথর। এই বলে অধিক সংখ্যক অনুবাদকরা তাফসীর কারকরা শেষ করে দিয়েছে। তাফসিরে দুররে মনসুর, ছোট তাফসির না বড় তাফসির, আলেমরা ভালো জানে, তামাম পৃথিবীতে মেনে নিয়েছে তাফসিরে দুররে মনসুর। মনে না থাকলে মোবাইলে লিখে নিতে পারেন, ষষ্ঠ খণ্ড 142 এবং 143 পৃষ্ঠার মধ্যে খুঁজে দেখা গেল এই মারাজাল বাহরাইন, এই দুই নদী বলতে তিনি বুঝাইছেন, একটা নদী বেলায়েতের সম্রাট মাওলা আলী, আর একটা নদী হলো খাতুনে জান্নাত মা ফাতেমা। ওই দুই নদীর মাঝে একটা বরজখ রয়েছে। তরিকার লোক বরজখ ছাড়া নামাজ পড়ি না, কথা ঠিক কিনা? ওই বরজখ সেই যুগের জন্য তাফসীর কারকরা বলেন, ওই বরজখ হলো নূরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াখরুজু মিনহুমা লুলু ওয়াল মারজান। ওই দুইটা নদীর থেকে মূল্যবান দুটো সম্পদ বের হয়েছে, একটি সম্পদ ইমাম হাসান আর একটা সম্পদ হলো ইমাম হুসাইন। চিল্লাই বলেন না মারহাবা। এই Imam Hussain 4.5 বছর বয়স, নবীজির সর্বশেষ সন্তান ইব্রাহিম ওই 4.5 বছর বয়স, সমবয়সী একজন নাতি আর একজন হলো পুত সন্তান। ইতিপূর্বে নবীজির তিনটে সন্তান কোলে কোলে বিদায় হয়েছেন। এবার নবীজির হুজরা শরীফে এসে দুজনেই দুই উরুর পর উঠে নবীজির গলা জড়িয়ে ধরে চুমু খায়। আমার নবীজি একবার ছেলের মুখে চুমু দেয়, আবার হুসাইনের মুখে চুমু দেয়। সঙ্গে সঙ্গে জিব্রাইল ফেরেশতা অবতরণ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আপনাকে সালাম জানিয়েছেন এবং বলেছেন এই দুইটি সন্তান একসঙ্গে দুনিয়ায় আল্লাহ রাখতে চায় না, একটিকে রাখবে, কাকে রাখবে আল্লাহ বলে নাই। আল্লাহ বলে দিলেন, আমার বন্ধু যাকে রাখবে আমি তাই মেনে যাব, আমার বন্ধু যাকে বিদায় দেবে আমি তাকে নিয়ে নিব। আপনার উপরে ছেড়ে দিয়েছে 3 নম্বর না 4 নম্বর পুত্র সন্তান। এবারে নবীজি ডান হাতখানা উঁচু করে ইমাম হুসাইনের ঘাড়ের পর দিয়ে জড়িয়ে ধরে বললেন, জিব্রাইল, আমি আমার হুসাইনকে রেখে দিলাম। তাফসীর কারকরা বলেন ওই সময় জিবরাইল ফেরেশতা কেঁদেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন পুত্রকে বিদায় দিয়ে নাতিকে রেখে দিলেন? বলে এমন একটা দিন আসবে রে, যেই দিন আমার হুসাইনকে আমার উম্মতের মধ্যে মুনাফিকেরা কারবালার ময়দানে গরু জবাই করার থেকে নির্মমভাবে হত্যা করবে। আমার হুসাইনের দেহ মুবারক হতে যে রক্তগুলো ঝরে যাবে, ওই রক্তের উসিলা নিয়া আমার আহলে বাইত প্রেমিক উম্মতদের মধ্যে যারা ধরা পড়ে যাবে, গুনার ভাগ বেশি হয়ে যাবে, এই রক্তের উসিলা করে আমি নবী সেই দিন তাদেরকে পার করে নেব। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে খুতবার মধ্যে বলেন না, মান হাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। নবী কি বললেন? আমার আহলে বায়াতকে যারা ভালোবাসলো, আমি নবীকেই তারা ভালোবাসলো। আমার আহলে বায়াতের সনে যারা দুশ্মনী করলো, আমি নবীর সনেই তারা দুশ্মনী করলো। আমার নবীকে যারা ভালোবাসলো, সূরা আলী ইমরান 31 নম্বর আয়াতে আমার আল্লাহ বলে দিলেন, আমি আল্লাহ আমার নবীর ভালোবাসা বন্ধুদের আমি নিজেই ভালোবাসা দেই। এই জন্য কারবালার ময়দান আমাদের কি বলেছেন? কুল্লু ইয়ামু আশুরা কুল্লু আরদিন karbala, মানে প্রতিটি দিন আমাদের আশুরার দিন, প্রতিটি জমিন আমাদের কারবালার জমিন। এইখানে আমাদের সত্য মিথ্যা ডিভিশন চলছে কি চলছে না? চলছে না? চলছে। দেখবেন একটা হাদিস বলি, তিরমিজি শরীফের হাদিস, যে কে মুমিন আর কে মুনাফিক বুঝবেন কেমনে? যার দাড়ি টুপি জুব্বা সবই তো দেখছে। এসে বলবেন, ভাই আসসালামু আলাইকুম, ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী, তিনবার বলবেন। এই আলী নামটা শোনার পর যদি তার মুখটা বেজার হয়, এদিক সেদিক করে, তাহলে আল্লাহর নবী বলছেন, এটা পৃথিবীর কোনো পীর সাহেব বলেন নেই, স্বয়ং রহমাতাল লিল আলামিন বলছেন, যেই ব্যক্তি আলীর নাম শোনা মাত্র মুখটা একটু বেচা বেকা করে একটু অসন্তুষ্টি প্রকাশ করলে বুঝবে ওই ব্যক্তি মুনাফিক। বুঝাইতে পারলাম? ওই ব্যক্তি মুনাফিক। ও বন্ধুরা, তাহলে আজকে আলীকে গালি দিয়েছিল কারা? আমাকে অনেকে ফোন করে, হুজুর মুয়াবিয়া সাহাবা ছিলেন, তার বিরুদ্ধে কিছু বললেন না। আরে মুয়াবিয়া তো সিফিনে যুদ্ধ করছে মাওলা আলীর সঙ্গে, ঠিক কিনা? 10,000-এর উপরে এই মুসলমান মারা যায়, তার মধ্যে 4,000-এর উপরে ছিল সাহাবা। তো সাহাবাদের মারার পরে আর এক সাহাবা খুব নেককার হয় নাকি? আর 70,000-এরও বেশি মসজিদ নির্মাণ করে ওই মুয়াবিয়া 83 বছর আরো 4 মাস পর্যন্ত আলীকে গালি দেওয়া তখন রাষ্ট্রীয়ভাবে জরুরত দিয়েছিল। জোরে বলেন নাউজুবিল্লাহ।
তা আলীকে গালি দেওয়ার পরও সে যদি সাহাবী হয়, তার নামের শেষে রাদিয়াল্লাহু তাআলা আনহু লকব ব্যবহৃত হয়, তাহলে যে বাটপারি করলো, নবীর আহলে বায়াতের সঙ্গে দুশ্মনী করলো, এই দলিলগুলো কি ভুয়া? অনেকে আছে আমাদের তরিকার মধ্যে কিছু বক্তা আছে পিঠ বাঁচানোর জন্য মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। হ্যাঁ, আপনাদের নাম বলবো না, বিশ্ব জাকের মঞ্জিল দরবার থেকে এইরকম একটা কাজে আপনাদের মেয়ে ভাইজান কিন্তু তাকে ডিলিট করে দিচ্ছে, ঠিক না? হ্যাঁ, ডিলিট করে দিচ্ছে যে আপনি মুয়াবিয়াকে রাদিয়াল্লাহু তাআলা আনহু তো সম্মান দিচ্ছেন কেন? তো মুয়াবিয়াকে যদি সম্মান দেওয়া হয়, তাহলে আবু সুফিয়ান বদরে যুদ্ধ করেছিল নবীর বিরুদ্ধে, মুয়াবিয়ার বাপ, আর সিফফিনের যুদ্ধ করে মুয়াবিয়া আলীর বিরুদ্ধে, আর কারবালায় যুদ্ধ করে লম্পট ইয়াজিদ হুসাইনের বিরুদ্ধে। কথা ঠিক কিনা? তো সব সহই তো খারাপ, হ্যাঁ, ওর পুরা গোষ্ঠীটাই তো খারাপ। ওহুদের যুদ্ধে সবচেয়ে বড় সোহাদাদের ভিতরে সবচেয়ে এক নম্বরে যিনি স্থান পেয়েছেন মহাবীর আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আপনার আমার জিন্দা নবীজি, জিন্দা নবী না মরা নবী? জোরে বলেন সে জিন্দা নবীজির চাচা এবং নিজের মুরিদ বা সাহাবা ছিলেন। সুবহানাল্লাহ বলেন। ওই মুয়াবিয়ার মা, তার নাম ছিল হেন্দা। শাহাদাত বরণকারীদেরকে আল্লাহ বলছে, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সূরা বাকারা 154 নম্বর আয়াত। ধমক দিয়েছেন আল্লাহ, সাবধান, আমি আল্লাহর রাস্তায় যারা কতল হয় তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত। নারায়ে তাকবীর। এত বড় সম্মান সূচক আল্লাহ প্রদত্ত সম্মানী ব্যক্তি বুকের পর বসে নাক কেটেছিল, কান কেটেছিল, জিভা কেটেছিল, এরপরে কলিজা বুক চিরে কলিজা বের করে চিবাই চিবাই খেয়ে ওহুদের ময়দানে ব্যঙ্গ করে আমার নবী আপনার নবী দোজাহানের বাদশাকে গালিগালাজ করেছে। তার পেটের সন্তান মুয়াবিয়া, তারই ওরজাত সন্তান হলো ইয়াজিদ। ইতিহাস জানে না অনেকেই, বলে কি যে এই ব্যাপারে কারবালার ঘটনার ব্যাপারে ইয়াজিদের কোনো দোষ ছিল না। বলেন নাউজুবিল্লাহ। মুয়াবিয়া আর একটা জায়গায় চগলখড়ি করেছে, কন্টাক্ট ছিল। মোনাফেকের তিনটা লক্ষণ: মিথ্যা বলে, ওয়াদা ভঙ্গ করে, আমানতের খেয়ানত করে। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে চুক্তি ছিল যে আমি আমার পার্লামেন্টটা চালাই যাই, আন্দোলন করেন না, আপনি চুপ থাকেন, আমার পরে আপনাকে সিংহাসন দিয়ে দিব। তাকে দিছে? আপনারা জানেন, শুনেছেন, ওদের কাছে শুনতে পারেন যারা এজিদি প্রেতাত্মা, ঠিক না? কিন্তু যারা হুসাইনি মুসলমান তারা ইতিহাস জানে যে তিনি কি করেছেন।
মুলকিয়াত জারি করলেন। মুলকিয়াত অর্থাৎ রাজতন্ত্র জারি করলেন। ছিল হলো এরাদাত খেলাফত, অর্থাৎ গণতন্ত্র। মুয়াবিয়া লম্পট সেটাকে বানচাল করে দিয়ে, আমার নবীর সুন্নতকে বানচাল করে দিয়ে সে মুলকিয়াত অর্থাৎ রাজতন্ত্র কায়েম করে ইমাম হাসানের সঙ্গে ওয়াদা ছিল, ওয়াদা ভঙ্গ করে সেই চুক্তিপত্র ছিঁড়ে ফেলে দিয়ে নিজের ছেলে লম্পট ইয়াজিদকে উইল করে দিয়ে যায়। তাহলে সে ভালো মাপের সাহাবা, তাই না? আমরা এই এদেরকে খারাপ বলার দরুন যদি অপরাধ হয় আল্লাহ আমাকে অপরাধ দেখে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমি সত্যটা বলার চেষ্টা করছি বাজান, ঠিক না? পেয়ারা হাজরিন, যে কথাটি শাহাদাত ভাই তুলে ধরেছেন এটা আপনারা চ্যালেঞ্জ করবেন, ইউটিউবে দেখবেন আমার অনেক চ্যালেঞ্জ আছে এই ব্যাপারে। মান আরাফা খুঁজবেন, মান আরাফা বাংলায় লিখবেন ইউটিউবে কিংবা ফেসবুকে আপনারা লিখবেন বাংলায় মান আরাফা, এই গুণাগারকে পাবেন, চ্যালেঞ্জ পাবেন। আমি বলেছি এজিদকে এত প্রশংসা করেন, তা আপনার একটা ভাতিজার নাম কিংবা আত্মীয়র নাম এজিদ রাখছেন না কেন? আজও আমাদের কাছে উত্তরটা আসে নাই, মনে হয় কিয়ামত পর্যন্ত যারা থাকবে উত্তরটা আসবে না। আমি বলেছি হাসান হুসাইন নামটা আমাদের মুসলিম সমাজে আছে কি নাই? কি বলেন? প্রচুর আছে, বলেন না মারহাবা। হ্যাঁ, ইয়াজিদ নামটা নাই কেন নাই? হিন্দুরা পর্যন্ত, খ্রিস্টানরা পর্যন্ত, বৌদ্ধ নাসারারা পর্যন্ত ইয়াজিদ নামটাকে ঘৃণার চোখে দেখে। যেমন দেখে ফিরাউন নামটা, যেমন দেখে নমরুদ নামটা, যেমন দেখে আবু জেহেলের নামটা, যেমন দেখে আবু লাহাবের নামটা, কথা ঠিক কিনা? এই নামগুলো এত বড় অভিশপ্ত যে এরা এখানে সাইন করছে। আল্লাহর ওলিরা যেমন অমরত্ব লাভ করছে, এরা এই লম্পটের জায়গায় সাইন করছে। এই নামের উপরে আল্লাহ মোহর মেরে দিয়েছে, এই নামগুলো কিয়ামত পর্যন্ত চিহ্নিত সন্ত্রাস হিসাবে, চিহ্নিত বেদিন হিসাবে, চিহ্নিত মুশরিক হিসাবে, চিহ্নিত মানবতা লঙ্ঘনকারী লম্পট হিসাবে আমার বান্দাদের কাছে আমি খোদাই করে রেখে গেলাম, ঠিক কিনা? যাতে আমার বান্দারা এই নামগুলোকে ঘৃণা করেই যায়, এই নামের সাথে কারো নাম এই কারণে রাখেন। আজকে বড় আনন্দ লাগছে, বড়ই আনন্দ লাগছে। আমি আপনাদেরই প্রতিবেশী যে আমরা আজকে একটা প্ল্যাটফর্মে এসে দাঁড়াতে পারছি। কে আটরশির মুরিদ, কে ঝিটকা শরীফের মুরিদ, কে ভান্ডার শরীফের মুরিদ, আমরা এভাবে ক্রন্দল ভুলে গিয়ে আজকে হুসাইনি একটা প্ল্যাটফর্মে বসেছি। বলেন আমিন। হ্যাঁ, এটাই আমাদের কুল্লুল মুসলিমুনা ইখওয়াতুন, পীর যার যার, হ্যাঁ, পীর যার যার তরিকার নাম ভিন্ন হতে পারে, কিন্তু ইমাম হুসাইন ইমান রক্ষার জন্য সকলের কথা ঠিক কিনা? কারণ ইমাম হুসাইনের উপরে যার ইমান নাই, ইমাম হুসাইনের উপরে যার মহব্বত নাই, আমার মনে হয় সে এখনো পূর্ণ ইমানদার হতে পারে নাই। আরেকটা হাদিস বলে ছেড়ে দিই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের সেজদায় গিয়েছেন।
আমাদের অনেক সময় আছে, ছোট বাচ্চা থাকলে, নাতিপুতি থাকলে এসে ঘাড়ের পর উঠে, উঠে কিনা কথা বলেন, কষ্ট হচ্ছে আপনাদের? সুর দিয়ে বলছি না তো, উঠে। তা নবীজির ঘাড়ের উপরে পবিত্র গর্দান মোবারকে Imam Hussain রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে বসে পড়েছে। মহান রব্বুল আলামিন জানিয়ে দিলেন, গভীর মনোযোগ, মনটা কারবালার দিকে রুজু করে দেন। আমার আল্লাহ বললেন, আমার বন্ধুরে Imam Hussain, ইচ্ছাকৃত না নামা পর্যন্ত তুমি সেজদার থেকে মাথায় উঠাইবা না। নবীজি প্রশ্ন করে নাই কেন, কি জন্য? আল্লাহ তার তরফ থেকেই বলে দিলেন, তুমি মাথা উঁচু করলে হুসাইন ছোট মানুষ পরে ব্যথা পাবে, আর এই ব্যথাটা আমি আল্লাহ মেনে নিতে পারবো না। দীর্ঘক্ষণ নামাজে সিজদায় পড়ে রইলেন। শ্বাসকষ্ট হওয়াটাই স্বাভাবিক, যেহেতু একটু জেসমানি সুরত, আমাদের মতো না অবশ্যই। এবারে নবীজি নামাজ শেষ করলেন, মুসল্লি একরামের মধ্যে কিছু কিছু সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ হতে কি নামাজের সিজদা দীর্ঘায়ু করার ওহী নাযিল হলো কিনা? কত প্রেমিক ছিলেন নবীজি। আপনি যেহেতু দেরি করে উঠলেন, তাহলে আজকে থেকে কি এটাকে আমাদের জন্য ওয়াজিব হয়ে গেল? নবীজি বললেন, না না না, এটা তোমাদের জন্য বর্তাই নাই, আমার জন্য বর্তাই নাই, শুধু এই সময়ের জন্য বর্তাইল, আবারও বর্তাবে যদি হুসাইন আমার গর্দানে এসে বসে যায়। সাহাবারা জানতে চাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুসাইন ছোট্ট একটা বালক ছেলে, তার নূরে তামাম জাহান সৃজন, যিনি রহমাতাল লিল আলামিন, তার গর্দানের মধ্যে বসার মধ্যে কোনো ফায়দা আছে কিনা? আমার নবীজি বললেন, আমি আল্লাহর প্রশ্ন করেছিলাম, আল্লাহর কাছে জানতে চেয়েছিলাম, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, আমি যতক্ষণ সেজদার মধ্যে ছিলাম হুসাইন আমার গর্দানে বসা ছিলেন, আমি ততক্ষণ আবার হাবিব তোমার গুনাহগারের উম্মতের গুনাহ মাফ করতেছিলাম। ওই হুসাইনকে কারবালায় যারা শাহাদাত করলো, তারা সংখ্যায় ছিল কত জানেন? 30,000, মতান্তরে 23,000। তার মধ্যে ছিল, বর্তমান হাফেজ সাহেবরা রাগ করো না, তাদের মধ্যে ছিল 7,000 কোরআনে হাফেজ, 3,000 ছিল কোরআনের ব্যাখ্যাকারী, আর ওদের দলের নেতা ছিল ইবনে সাদ, সে ছিল সেই যুগের একজন শ্রেষ্ঠ মুফাসসির। থাকলে কি ভালো সবকিছুই আছে, মাগার ঘরে আমার খাবার নেই, খুব সুখে আছে না? কি বলেন? সবই ঠিক আছে, মাগার ইমান নেই। বুঝাইতে পারলাম? হ্যাঁ, ওদের ঠাকুর ঠুকুর সব ঠিক আছে, কাপড়ে সুপড়ে হুজুর ওরা ঠিক।
আছে, মাগার ভিতরে ঈমান নাই, কারণ আমার আহলে বায়াতের সাথে ওদের প্রেম নাই, ঠিক কিনা? আহলে বায়াতের সাথে ওদের মহব্বত নাই, যার জন্য বাজান ওদের ঈমান নাই। ভাইরা বাবারা, কারবালার শেষ কথাটা বলে ছেড়ে দেই। ও বন্ধুরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় পৌঁছে গেলেন। বড় ঘটনা, দিন দিন বললেও শেষ করা যাবে না, পরিস্থিতি শিকার। এবার তিনি লক্ষ্য করলেন তার দুলদুলের পা গেড়ে গিয়েছে পাথরের মধ্যে। ইমাম হুসাইনের 50 বছর পিছনের কথা মনে পড়ে গেল। আমার এক নবীজির কোলে আমি ছিলাম, বয়স 5.5 বছর, মতান্তরে 6 বছর। খুব আদর করতেন, চুমু খাইতেন। হঠাৎ করে দেখি তার চোখে পানি, মুখখানা মলিন। আমি জানতে চাইলাম, নানা জান, এত আনন্দের ভিতরে মুখখানা কেন মলিন হলো, কেন কাঁদেন? বলে, হুসাইন রে, একটা দিন আসবে যেই দিন দুনিয়া আমি থাকবো না, তোমার আব্বা থাকবে না, তোমার আম্মা থাকবে না, তোমার মিয়া ভাই থাকবে না, ওই দিন আমার ইসলামের মধ্যে দাখিল হওয়া মুনাফিকের দলেরা তোমাকে হত্যা করে ফেলবে। হুসাইন বললেন, নানা জান, এটা কোথায় কেমন ভাবে হবে আমাকে একটু বলা যাবে কি? বললেন, জায়গার নাম হবে karbala. কি? যারা বলে নবী গায়েব জানে না, কয় বছর আগে বলতেছেন? 50 বছর। কত বছর? তা ওরা কয় নবী গায়েব জানে না, ওটা কি মানান যাইব? হ্যাঁ, ওটা মানলে ইমান থাকবে না। বাইরে ওদিকে গেলাম না। এবার ও হুসাইন, তুমি প্রমাণ পেয়ে যাবে, এই ময়দানে যাওয়ার পর তোমার দুলদুলের পা পাথরের মধ্যে গেড়ে যাবে। দ্বিতীয় নমুনা, শুকনা কাঠ ভাঙলে রক্ত বের হবে। দ্বিতীয় নমুনা, মাটি খনন করলে রক্ত বের হবে। এই তিনটি নমুনা যেইখানে পাওয়া যাবে, হুসাইন জেনে রেখো, ওই জায়গাটা তোমার শাহাদাতের ময়দান। এই মহরমের 8 তারিখে পৌঁছে গেলেন। হ্যাঁ, শেষ করছি, টাইম শর্ট। Imam Hussain রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পাইলেন নমুনা, তিনটি নমুনাই পেয়ে গেলেন। এবার তার বোন জয়নাব বিনতে আলীকে বললেন, বোন রে, আমি আমার নানা জানের ভবিষ্যৎবাণীর সঙ্গে মিলিয়ে ফেলেছি, আর কোনোদিন এই ময়দান থেকে বের হতে পারবো না। আমি এই জায়গা থেকে শাহাদাত বরণ করে আমার নানা জানের নিকটে আমি পৌঁছে যাব। বলেন না মারহাবা। সকল লোকগুলি ডাকো, সকল লোকগুলিকে আজকে আমার সামনে ডাকো যারা আমার সাথে আছে। সকলকে ডাকা হলো, গভীর মনোযোগ। ডাকার পরে বলল, মশালগুলো নিভাইয়ে দাও। মশাল, এখন তো লাইট, মশাল নিভাইয়ে দাও। এই দেখা দেখির মধ্যে একটা মহব্বত বেশি, অন্ধকারে না দেখতে পারলে মহব্বতটা অনেক সময় কম থাকে, ঠিক কিনা? হুসাইন বললেন, ও আমার সাথীরা, 50 বছর পূর্বে আমি আমার নানাজানের জবান মোবারকে শুনেছিলাম, এই জায়গার নাম karbala, এই জায়গায় আমার শাহাদাত বরণ করতে হবে। আমি তোমাদের ব্যাপারে গ্যারান্টি নিতে পারি নাই, আমি জানি তোমরা আমাকে ভালোবাসো, আমি তোমাদের মুক্ত করে দিলাম, অন্ধকার করে দিলাম, যাতে আমার চেহারার দিকে তাকিয়ে তোমাদের মায়া বেড়ে না যায়। আমি অর্ডার দিলাম, হুকুম দিলাম, যেই যেই পথে পারো তোমরা পালিয়ে যাও, মদিনা মনোবরায় গিয়ে আমার নানা জানের কাছে আমার আখেরি সালাম পৌঁছে দিও। একটা লোকও কিন্তু যায় নাই। কদমে লুটাই পড়ে কেঁদে বলেছিলেন, আপনি আমাদের আকা, আমাদের মাওলা, হৃদয় রাজ্যের রাজা, আজকে যদি আপনাকে কারবালার ময়দানে একা রেখে চলে যাই, হাসরের ময়দানে নবীজির সামনে কেমনে মুখ দেখাবো? প্রত্যেকটা লোকই কিন্তু ইমাম হুসাইনের আগেই শাহাদাত বরণ করেছে। এইটা আমাদের তরিকতের সবচেয়ে বড় একটা শিক্ষা, ঠিক না? পীরের কদমে আমরা যেন এমনি ভাবে লেগে থাকতে পারি, বলেন আমিন। আজকে সেই সমন্বয় আমাদেরকে প্রমাণ করে দিচ্ছে যে সত্য করেই আমাদের মধ্যে কিছুটা হলেও আপন মুর্শিদের প্রেম অন্তরে জাগ্রত আছে, আহলে বাইতের প্রেম আমাদের অন্তরে জাগ্রত আছে। এই জন্য কে চিশতিয়া, কে কাদরিয়া, কে নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া, এটা আমরা তাকাবো না। আমরা তাকাবো আমার নবীর সম্মান কারা রক্ষা করে চলছে, মিলাদ কিয়াম কারা করে, অলির দরবারে কারা আসে যায়, আহলে বায়াতের সঙ্গে কাদের ভালো সম্পর্ক, এই সকল ভালো লোকদের সাথে আমরা মিশে যাবো। কথা ঠিক কিনা? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আমার।